কি করি ভাই কি করি, যেখানে যাই আমি ধরা পড়ি। কি করি ভাই কি করি, যেখানে যাই আমি ধরা পড়ি। চুরি কইরা কামাইছি মোটা মোটা নোট, লোকদেরকে টাকা দিছি দেশে তারা ভোট। সরকার বসিয়েছে ক্ষমতার চেয়ারে, লোকদের বাস মেরে মেতে আছে বিয়ারে। দাড়ি টুপি পাঞ্জাবি পরে আমি হাজি, তলে তলে আমি কিন্তু বড্ড ফাজি। পীর গেছে ময়রা বানাইছে মাজার, যাইয়া দেখি ওখানে গাঞ্জার বাজার। ব্যবসায়ী বলে আমার মাল টস টসা, বাড়ি আইনে দেখি মাল অর্ধেকই পচা। কারে করে বিশ্বাস সমাজটা নষ্ট, উপকার করলে ভাই পাইবা কিন্তু কষ্ট। ছোট ভাই বড় ভাইরে কইরা দেশে খুন, কিছুক্ষণ পরে আইসে ভাগ চাই বোন। টাকা পয়সা বাড়ি গাড়ি কাইরা নেবে শান্তি, চুপি চুপি বইলা গেল পাশের বাড়ি আন্টি। কি করি ভাই কি করি, যেখানে যাই আমি ধরা পড়ি। কি করি ভাই কি করি, যেখানে যাই আমি ধরা পড়ি। এই সমাজে ভালো মানুষের দাম নাই, চাকরি করতে গেলে ভাই টাকা ছাড়া কাম নাই। আমি আছি না খেয়ে তাতে তোমার কি, তুমি তো ভালোই আছো খেয়ে তাজা ঘি। গরিব মানুষ যেন সমাজের ময়লা, চুরি করে খাই আবার কথা কয় ফয়লা। এই কথা কয় যারা তারাই তো মূর্খ, না বুঝে করে শুধু বারে বারে তর্ক। কলমের খোঁচা দিয়ে কোটি টাকা চুরি, খাচ্ছে দাচ্ছে আর বাড়াচ্ছে ভুঁড়ি। তোমার রক্ত খেয়ে তাজা মোটা হচ্ছে, ক্ষমতার জোরে আবার বড় কথা কচ্ছে। জাত ছাড়া সমাজে কোনো দাম নাই, স্বাধীন দেশেও তবু করি হাই হাই। জাতির পিতা বইলা গেছে একটা কথা ভাই, এই দেশে চোর ছাড়া আর কিছু নাই। কি করি ভাই কি করি, যেখানে যাই আমি ধরা পড়ি। কি করি ভাই কি করি, যেখানে যাই আমি ধরা পড়ি। বাপে তোমার রেখে গেছে কোটি টাকার বস্তা, সবকিছু মনে হয় তোমার কাছে সস্তা। বাজারের বড় মাছ এক দামে কেন, মনে হয় ওটা তোমার পুকুরের যেন। অন্যদিকে কাজ করে তবু ভাত পায় না, একবেলা খায় তারা অন্য বেলা খায় না। গরিব মানুষ বুকা পাইয়া মুরগি বানায় খাও, মইরা গিল্লা হইয়া যাবা পোল্ট্রি মুরগি চাও। মানুষ এখন ধর্ম নিয়ে করতাছে ব্যবসা, লোকজন ধর্মের প্রতি হারাচ্ছে আস্থা। মসজিদে জুমার দিনে মারামারি হচ্ছে, এই কথা সমাজেরই লোকজনই করছে। সত্য কথা কইতে গেলে আমার হবে পাপ, আমি মানুষ সত্য ভাই কইরা দিও মাপ। ধরাইলে জন্ম নিয়া হইয়া গেছি ধন্য, সারা জীবন গাইব গান মানুষের জন্য। কি করি ভাই কি করি, যেখানে যাই আমি ধরা পড়ি। কি করি ভাই কি করি, যেখানে যাই আমি ধরা পড়ি।